হাই গাইস, আবার আমি চলে এসেছি একটি নতুন মিনি ব্লগ নিয়ে। চলো আজকে দেখাই সেলুনের কাজ কত দূর হলো। ঢুকতেই দেখাচ্ছি ঠাকুরের জায়গাটা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো এত ধুলো, তা সত্ত্বেও তোমাদের দেখাতে হচ্ছে ছোট ছোট ভিডিওর মাধ্যমে। শ্যাম্পু স্টেশনটা কেমন হয়েছে দেখাচ্ছি। এই যে আমাদের শ্যাম্পু স্টেশন, এখানে দুটো চেয়ার বসবে। আর ওখানে কাটিং সেকশন হচ্ছে, দাদারা কাজ করছে। আর ওই যে লম্বা বরাবর দুটো ফেসিয়াল রুম, একটা কিচেন রুম, ওই দিকে হলো পেডিকিওর সেকশন। এটা হলো সেলফি জোন, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে আবার আমি ফ্রেশ করে ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদের। আর একটু আগিয়ে গেলেই এটা হলো রিসেপশনটা। এখনও এটা কাজ চলছে, অনেক কাজ বাকি আছে, দাদারা কাজ করছে। আমি এটা কি করছি তোমরা ভাবছো? আরে না না, এই কয়েকদিন ধরে অনেক পরিশ্রম হচ্ছিল, তাই আমি একটু রিল্যাক্স করছি। এই মেশিনটা খুব ভালো বডি রিল্যাক্সিংয়ের জন্য। দেখো ভাইব্রেট হচ্ছে। তোমরা চাও তো এরকম রিল্যাক্স করতে পারো এরকম মেশিনের মাধ্যমে। আবার পরে তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।